হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি। তো তোমরা প্রত্যেকে জানো যে এই মুহূর্তে এইচডিএফএক্স এর পুল অ্যাকাউন্টে যে সমস্যাগুলো রয়েছে, পুল অ্যাকাউন্টে পেমেন্ট দিচ্ছে না, তবে কুড়ি তারিখের পর থেকে দেবে এরকমই কিন্তু কথা রয়েছে। এবার কতটা দেবে সেটা কিন্তু এখনও পর্যন্ত শিওর নয়। তবে তোমরা প্রত্যেকে জানো যে Self Trading করে, অর্থাৎ এইচডি স্টারে ট্রেডিং করে কিন্তু পেমেন্ট কিন্তু দিচ্ছে এবং সেটা কিন্তু কন্টিনিউয়াস দিয়ে গেছে যখন কিন্তু পুল অ্যাকাউন্টের টাকা দেওয়া বন্ধ ছিল, কিন্তু প্রফিটের টাকা, সেলফ ট্রেডিংয়ের টাকা কিন্তু দিচ্ছে। তো অনেকে আছেন যারা কিন্তু পুল অ্যাকাউন্ট থেকে সেটেলমেন্ট তারা করিয়ে নিয়েছেন এবং করানোর পরে তারা নিজেরা হয়তো Self Trading করতে জানেন না, বা অনেকে Self Trading করছেন, অনেকে করছেন না, তো অনেকে বুঝতে পারছেন না যে কীভাবে তারা ট্রেডিংটা করবে। তো আমি তাদেরকে বলে রাখবো, বর্তমানে কিন্তু আমি অনেকের অ্যাকাউন্ট আমি Self Trading আমি নিজে করে দিচ্ছি এবং সেখান থেকে কিন্তু যথেষ্ট একটা প্রফিট কিন্তু আমি গেইন করিয়ে দিচ্ছি। লাস্ট এক উইকে মোটামুটি সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট পর্যন্ত কিন্তু প্রফিট আমি করিয়ে দিয়েছি। তো যারা যারা ইন্টারেস্টেড আছো যে আমার সঙ্গে সেলফ ট্রেডিং, আমার কেস দিয়ে Self Trading করাতে চাও, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি তাদের অ্যাকাউন্টগুলো Self Trading করিয়ে দেব। এটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যার ইচ্ছা সে করাতে চাও। এখানে কিন্তু কারো কোনো জোর জবরদস্তি নয় যে এখানে আমি তাকে জোর করে প্রেশারাইজ করে আমি তার অ্যাকাউন্টগুলো নিচ্ছি, তা নয়। আমি কিন্তু এখানটায় অনেকের কিন্তু হেল্প করে দিয়েছি যারা কিন্তু লাস্ট দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে টাকা তুলছে। আমি এতদিন পর্যন্ত আমি নিজের অ্যাকাউন্টগুলো ট্রেড করছিলাম, কিন্তু বর্তমানে লাস্ট দু তিন সপ্তাহ ধরে কিন্তু আমি অন্য কারো অ্যাকাউন্টও কিন্তু ট্রেড করে দিচ্ছি। মোটামুটি আমার কাছে চার পাঁচটা অ্যাকাউন্ট রয়েছে, তাদের অ্যাকাউন্টগুলো আমি নিজে ট্রেড করে দিই, আমার সঙ্গে সঙ্গে আমার তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু আমি ট্রেড করে দিচ্ছি। তো যারা যারা ট্রেড করাতে চাও তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তবে একটা কন্ডিশন রয়েছে যে মিনিমাম পনেরোশো ডলারের অ্যাকাউন্ট হতে হবে, তাহলে আমি সেই অ্যাকাউন্টটা ট্রেড করছি। কারণ বেশি অ্যামাউন্ট হলে সেক্ষেত্রে একটু রিস্কটা কম থাকে, আর আমি রিস্ক কম নিয়ে কিন্তু আমি ট্রেডটা করি। তো তোমরা যারা যারা ট্রেড করাতে চাও আমার নিচে দেওয়া ইমেল আইডিতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদের সেখানটায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দেবো। তবে একটাই কন্ডিশন, মিনিমাম পনেরোশো ডলারের অ্যাকাউন্ট থাকতে হবে। এবং যারা যারা নিজে শিখে Self Trading করছো, খুব ভালো কথা। আমি এইখানটাতেই আমি তোমাদেরকে যতটা আমি জানি আমি ততটা আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, যে তোমরা কীভাবে Self Trading করবে। তারা নিজেরা করছো, তারা নিজেরা শিখে করছো, খুবই ভালো কথা। কিন্তু যারা কিছুই বুঝতে পারছো না তাদের জন্য বেসিক্যালি এইটা। কারণ আপনারা যারা যারা এইচডি স্টারের সঙ্গে মানে কপি ট্রেডিং করছে, সেখানটা হয়তো সেখানে ফিক্সড রিটার্ন রয়েছে চার থেকে সাত পার্সেন্ট সম্ভবত। তবে আমি আপনাদেরকে এইটুকু অ্যাসুরেন্স দিতে পারি যে এখানটায় কিন্তু আমি মিনিমাম মাসে সর্বনিম্ন দশ থেকে বারো পার্সেন্ট রিটার্ন কিন্তু আমি এখান থেকে করে দিতে পারবো। কারণ আমি গত তিন দু তিন মাস ধরে কিন্তু এখানটায় বেশি অনেক বেশি রিটার্ন করেছি এবং লাস্ট উইক ধরে যে সমস্ত অ্যাকাউন্টগুলো ট্রেড করছি সেই সমস্ত অ্যাকাউন্টগুলোতেও কিন্তু লাস্ট উইক ধরে প্রায় সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট কিন্তু রিটার্ন কিন্তু এসেছে। আমি কিছু স্ক্রিনশট দিয়ে দেবো যে এখান থেকে কত রিটার্ন এসেছে, তো আপনারা দেখে নেবেন সেটা আবার। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটাকে কেউ নেগেটিভভাবে নেবেন না, কারণ আমি কিন্তু অনেকের ভালো করেছি এবং অনেকে কিন্তু পেমেন্ট কিন্তু আমি সেটা ক্লিয়ার মানে আমি পেমেন্ট পাইয়ে দিয়েছি এইচডিএফসি লাইভ অ্যাকাউন্ট থেকে। এবং যারা যারা আমাকে দিয়ে ট্রেড করাতে চাও তারা অবশ্যই আমায় যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে।